তাই না?
ও ভাই, আমি ভালো জিনিস খুঁজি, ভালো জিনিস পেলাম।
মাশাআল্লাহ।
ভাইয়া খা লো, কাটো মত। ইয়াস।
লাফাচ্ছে, শুধু লাফায়।
বাহ, ওরে বাবা,
লাল গালিচা আপনার জন্য নাই, কালো গালিচাই যথেষ্ট আছে।
উটের ভুরু মনি, উটের দাঁত পর্যন্ত ধরে নিলাম আমি।
বিদেশ দাঁত কিভাবে ধরছেন?
এই ধরলাম, এই
কি কি আসতেছে এটা আকরাম ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ
কাংসা।
মাশাআল্লাহ। হ্যালো, বাহ বাহ, এটা কি জাতের মহিষ ভাই বলতে পারছেন? জাত বলতে পারছেন না।
কোন মুখের না যাই পারো, আটকা দিছি, গাছটা শেষ করে দিলে।
এটা এটা কি জাতের মহিষ?
এটা হলে যাত্রাবাতি,
জাফরাবাদী। এটা জাফরাবাদী মহিষ। সুন্দর একটি জাফরাবাদী মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বকনা মই,
বকনা, এটাও এটাও বকনা, এটা গাই।
এটা গাই,
এটা আমার মনে হয় দুইবার হয়েছে নাকি আকরাম ভাই?
চারবার হয়েছে।
চারবার।
পুরান ঢাকার লোক খুব পছন্দ করে
এটা না, এটা কি জাতের হবে? এটা কালার, কালারটা এরকম আসছে কেন?
বকনা মহিষ আর কি,
জাফরাবাদের মতো নেই।
যাত্রাবাড়ি।
একটু একটু গোলাপি আছে। বাহ,
এই দুটো
ওজন তো সেই হবে মনে হয় না আকরাম ভাই?
কি হবে, এটা আমার চলবে না, ওটা তো চল।
চলবে না? না, ওই পাশেরটা চলে। বাহ, এখানে কিছু চমৎকার
অ্যালবিনো,
অ্যালবিনো, চমৎকার কিছু অ্যালবিনো দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ। এটা তো মনে হয় ষাঁড় বাচ্চা।
অ্যালবিনো না, অ্যালবিনো মহিষ।
এটা ষাঁড়, এই যে মহিষ তো, কিন্তু ষাঁড় তো।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো
অ্যালবিনো মহিষ কিন্তু দেখা যাচ্ছে। এবং গাই,
প্রেগনেন্ট আছে,
এটাও তো বাচ্চা হয়েছে। এগুলো মনে হয় দুইটার দুইটা বাচ্চা, আরো পেটে আছে না?
হ্যাঁ, আরো হবে, প্যাডে আছে। হুম, নিচে নিচে এই যে এমনি নিচে।
লাইভ ওয়েট ওঠানো হলো এই মহিষটিকে। ওনারা বলছেন যে পাঁচশো বত্রিশ কেজি। এটা যে পাঁচশো দশ বারো তো নেই মাস, এটা কারণ কি?
না, ওইটা এই যে লড়ে, ও পা উঠায় নামায়, ই করে তো।
লাফাচ্ছে, শুধু লাফায়
কি খেলে না।
খুশিতে খুশিতে।
ও মার্শাল ড্রেস দেয়।
মার্শাল আর্ট ড্যান্স দেয় না? বাহ বাহ।
ও সাথে ওটা
দর্শক, চলে কিন্তু আসছি সেই বিদেশের মাটি না, এই সাইনবোর্ড দেখে মনে হচ্ছে যে দেশের বাইরে, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশেই আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর উট দেখা যাচ্ছে এই জায়গাটাতে। হ্যালো উট, উট তো গলা বের করে আবার কামড় দিয়ে দেয়। ওই যে আরেকজন হচ্ছে রেস্ট নিচ্ছেন ওইখানে, মরুভূমির জাহাজ। হ্যালো, ওকে, ভালো দিয়ে দিছে। খুব সুন্দর মনোরম পরিবেশ কিন্তু উট রাখার জায়গাগুলো। কামড় দেয় ভাই,
না না না, একদম পাশে যাইতে পারবে।
পাশে যাইতে পারবো?
হ্যাঁ, একদম মেশিন সুন্দর আপনার কাছে এসে দাঁড়াবে।
বাহ
সব কয়টা একটা পাতা দিলে ওরা টেরই তো পাচ্ছে না। বড় ঘাসটা খাচ্ছে এখানে।
বাহ। আকরাম ভাই একটু মাইক্রোফোনটা দেই।
খেয়ে নিল।
উট দেখছেন আকরাম ভাই?
হ্যাঁ দেখেন কতগুলো আছে, অভাব আছে, উটের অভাব আছে।
সত্যি উটের অভাব নেই।
এই দেখেন দৌড়াদৌড়ি চলছে, পাতা পাতা একটু ভাঙা খাওয়াই একটু নেই ওরা।
পাতা ভেঙে খাওয়াবেন?
হ্যাঁ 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 পাতা ভেঙে খাওয়াবো, কারবার হবে ইনশাল্লাহ।
হবে না?
হ্যাঁ
যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
যেহেতু ভাই বলে দিছে আপনার সাথে বিজনেস করতে চাই ছোট্ট মোটো করে, হ্যাঁ আমি ছোটো মোটো বিজনেস ভাই আমি।
পাতা ছিঁড়ছেন অনুমতি ব্যতীত আকরাম ভাই, অনুমতি নিচ্ছেন না।
হুম না উনি তো বলছে ভাই পাতা ছিঁড়ে খাওয়ান,
বলেছে ওই যে আরেক ভাই হচ্ছে গাছের পাতা ছিঁড়ে দিচ্ছেন।
এটা খায় জাম পাতা, দেখছেন? আসেন আসেন।
এমনি দাঁড়ান, ওরা আসবে, আপনার যাইতে হবে না।
হ্যাঁ
বাহ বাহ, ভাইয়ের কথা তো ঠিকই আছে। বাহ মাশাল্লাহ।
ভাইয়া খা লো, কাটো মত। ইয়াস,
বাহ, কয়জন আসছে একটা পাতা খাওয়ার জন্য? সবাই আসবে? ইস, আমার ইচ্ছা করতেছে আকরাম ভাই আমি একটু আইসায় পাতা খাওয়াই, আপনি ক্যামেরা করেন।
এই তো পাতা পাতা খায় না। হ্যাঁ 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 খাওয়ান খাওয়ান।
মাশাল্লাহ, অভূতপূর্ব দৃশ্য, দেখতেই ভালো লাগছে।
হুম
আকরাম ভাই মনে হচ্ছে কি আপনি কই জানি ফিনল্যান্ড না কোথায় আছেন, বিদেশের মাটিতে? হ্যাঁ,
উটের ভুমু ভুরু মনি
বিদেশে আছেন আকরাম ভাই।
আমি হাত দিছি।
আমি
ভাই আমি একটু খাওয়াই ওনাদেরকে। না আমার ক্যামেরা থাক, অসুবিধা নেই।
দেখছেন?
হাত দিয়ে ধরা যায় ভাই?
হ্যাঁ ধরা যায়।
কিছু বলবে না? না? বাহ, সত্যিই তো মাশাল্লাহ মাশাল্লাহ,
এইটা আমাদের অনেক পুরানো।
হুম পুরান।
হ্যাঁ, ওইটা সর্বপ্রথম। আর এই তিনটা আসছে দুই বছর।
হুম এটা সব পুরান না সবচেয়ে?
একদম মরুভূমির জাহাজ।
ওই যে ফর্সাটা পুরানো।
এটা মেয়ে।
হ্যাঁ, এটা হয়তো মনে হয় দেখছেন আমাদের শেরাটন হোটেলের সামনে দিয়ে একটা উট হেঁটে যায়, একটা মার্কেটিং হয়েছিল, এটাই সেই উটটা।
হ্যাঁ সে উট না?
এটা না, এটাই সবচেয়ে পুরনো
এটা শেরাটন হোটেলের সামনে ছিল।
মার্কেটিং হয়েছিল না? আরো পাতা চাচ্ছেন?
হুম হুম
আরো পাতা চাচ্ছেন ওনারা। মাশাল্লাহ, শান্ত আছে আকরাম ভাই।
হ্যাঁ
বাহ আকরাম ভাই কেমন লাগছে?
হুম
মানে এতদিন এই যে ব্যবসা করছেন, বিভিন্ন খামার টামারে গেছেন, আপনি বলেন তো কেমন লাগতেছে আকরাম ভাই?
আমার এই খাবারের সবচেয়ে বেশি ভালো লাগতেছে সত্যি।
সবচেয়ে বেশি ভালো লাগলো?
হ্যাঁ সত্যি
মানে এই যে মনে হইতেছে কি আপনি একটা বিদেশের মাটিতে আছেন, দেখেন।
মনে আমারই খামার এরকম বোঝা যাচ্ছে।
আল্লাহ, এটা আবার কেমন হইলো,
আমি ভালো জিনিস খুঁজি, ও ভাই ও ভাই আমি ভালো জিনিস খুঁজি, ভালো জিনিস পেলাম আর কি।
তাই না? বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম।
আরেকটা মহিষ নিয়ে যাব, ভালো মহিষ, ওই যে মুরা মহিষ না, ওটা ওটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
জি, ওই যে ভাইরা শুধু একটু পর পর গাছের পাতা এনে দিচ্ছে। আকরাম ভাইটা একটু আমি হাতে নেই।
আসেন আসেন।
এই যে ধন্যবাদ। হ্যালো, কে কে খাওয়া? বাহ, ওরে বাবা, দুইজন দুইজন নিয়ে গেল।
হ্যাঁ
এ কি খাবে এটা? একটা পাতা
হ্যাঁ খাবে খাবে,
ডালও খাবে? বাহ,
কাটা খায়। হ্যাঁ
এটা খাবে না ভাই, দেখছেন পাতা নাই, সরে গেছে। একটু হাত দিয়ে আপনাদের আদর করি, কামড় টামড় দিয়েন না। হ্যাঁ,
এখানে
পাতা নাই তো একটু মাথা গরম হয়ে গেছে।
আনছি।
আমাদের ওই পুকুর পাড়টা দেখলে আরো সুন্দর লাগবে।
হুম,
এইটা হচ্ছে উট দেখার জন্য আর কি।
উটের, ও আচ্ছা, যে
হ্যালো হ্যালো হ্যালো, কথা বলেন।
বাহ বাহ, এটা হচ্ছে উঠে ওঠার জন্য সিঁড়ি না?
হ্যাঁ, এইখানে বসে সবাই দেখে আর কি। আপনি উঠতে পারেন।
আচ্ছা, এখানে তো উঠে হচ্ছে আপনার ডাক দিলে ওরা এখান থেকে মাথা বের করে না? একটা পাতা একটু দিবেন ভাই কষ্ট করে কেউ।
ওই যে ওই জামঠাল ভাঙিয়ে দেন।
আসতেছি আসতেছি, ওয়েট ওয়েট। আকরাম ভাই আসেন, সেই কালো গালিচা দিয়ে আসেন আকরাম ভাই, লাল গালিচা আপনার জন্য নাই, কালো গালিচাই যথেষ্ট, আসেন।
আসেন আসেন,
বাহ চমৎকার চমৎকার। আকরাম ভাই আপনি আগে যান। আকরাম ভাই আমার কাছে তো ভালো লাগতেছে, আজকে দুপুরে লাঞ্চ বাসা থেকে নিয়ে বেরিয়েছিল, না খাইলেও হবে।
ঠিক না? পেট ভরে পেট ভরে গেল।
পেট ভরে গেল, পেট ভরে গেল।
কি জিনিস দেখলাম, পেট ভরে গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার লাগছে। আকরাম ভাই আপনি তো অল্প টাকার মধ্যে বিমান টিমান ভাড়া ছাড়া একদম বিদেশে চলে আসছেন।
হুম হুম ইয়েস,
একদম বিমান বিদেশ।
বিমান দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি, ওয়েট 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 ওয়েট, আসতেছে আসতেছে। একদম সেই অনেক উঁচু থেকে কিন্তু হচ্ছে আমরা এখন সেই যে পাতা, আমি একটা, আপনি দুইটা নেন।
বাহ,
আসেন, কে খাবেন? আপনি খাবেন?
দেখেন উটের দাঁত পর্যন্ত ধরে নিলাম আমি।
দাঁত কিভাবে ধরছেন?
এই যে ধরলাম, এই যে এই দেখেন চার দাঁত,
বাহ, আর কে জানি খাবে?
চার দাঁতের মহিষ
আপনি খাবেন? এই যে উনিও খাবেন, আপনিও খান, দুজনেই খান। এই বাবা রে বাবা, এই রে বাবা, আপনি একটু নেন, এই যে আপনার জন্য একটু রাখছি তো।
টেনে রেখে দিবে।
উনি একটা নিয়ে দৌড় দিল। বাহ চমৎকার চমৎকার।
দুনিয়া মে
টিকিট দিয়ে তো এই জিনিস দেখা যাবে না আকরাম ভাই।
টিকিট দিয়ে দেবে, কথা ঠিক।
হ্যাঁ কথা ঠিক না? মনে হচ্ছে যে আপনি নিউজিল্যান্ডে চলে আসছেন,
কুরবানিতে কুরবানি শুধু কুরবানিতে যদি টিকিট লাগা দেয় আলহামদুলিল্লাহ, একটা উটের টাকা এমনি চলে আসবে একদিনে,
তাই না? ওরে বাবা, ওরে বাবা। না আকরাম ভাই দেখেন,
সারের লোকসান হবে না। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ।
আকরাম ভাই দেখেন মানে কি পরিবেশে মানে রাখা হচ্ছে এদেরকে, কি চমৎকার পরিবেশে খাচ্ছে তো সব প্রাকৃতিক জিনিস।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখেন আজাদ সব রকম খাচ্ছে, সব ঘাস কত সুন্দর করে খাচ্ছে আমি দেখলাম তো।
হ্যাঁ এখান থেকে মনে হয় জি
ডাক্তার কত খাওয়ানোর টেনশন নাই, যদি একটু ছেড়া দিলে আরো
টেনশন নাই। নেন এই ডাল, এই ডালটা আপনার জন্য শেষ পর্যন্ত, এটা আপনি ওদেরকে খাওয়ান। দর্শক আমরা কিন্তু আজকে সেই
ডাল খাবে না।
আহ, Amin Mohammad Agro, Amin Mohammad এগ্রোতে কিন্তু এসেছিলাম এবং আকরাম ভাই হচ্ছে মহিষ দেখলেন এবং ওনাদের উটও আছে।
কাটা খাবে, কাটা। হ্যাঁ, একটা মোষ নিয়ে যাব।
একটা মহিষ নিয়ে যাবেন না? ওই বড়টা তো নিশ্চয়ই না আকরাম ভাই, ছোটটা?
না, এই বকনাটা
ওটা একটু গোলাপি কালার আছে, এটা দেশি মহিষ না?
ওরা দেশি মোষ, খেতে ভালো লাগবে।
ভালো লাগবে।
হুম, খিসা খিসার মতন গোস্ত লাগবো খাই।
খিসা কি? <laughs>